Welcome সবাইকে Teaching Scholar। আজকের ভিডিওতে আমরা ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর সম্বন্ধে জানব, ঠিক আছে, যেটা ত্রিপুরা TET এক্সামের জন্য খুবই ইম্পর্ট্যান্ট, প্লাস ওয়েস্ট বেঙ্গল এক্সামিনেশনের জন্য খুবই ইম্পর্ট্যান্ট, ঠিক আছে। তো প্রথম কথা হচ্ছে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, আমি কালিটা নিয়ে নিচ্ছি আগে। এ হচ্ছে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের যে অরিজিনাল নাম সেটা ঈশ্বরচন্দ্র বন্দ্যোপাধ্যায়, ঠিক আছে, অথবা ঈশ্বরচন্দ্র শর্মা নামে উনি নিজেকে স্বাক্ষর করতেন। তো অরিজিনাল যে নামটা সেটা হচ্ছে ঈশ্বরচন্দ্র বন্দ্যোপাধ্যায়, এটা হচ্ছে অরিজিনাল নাম বিদ্যাসাগর। এই হচ্ছে বিদ্যাসাগর। ওনার জন্ম হয়েছিল 26শে সেপ্টেম্বর 1820 খ্রিস্টাব্দে, মৃত্যু হয়েছিল 29শে জুলাই 1891 খ্রিস্টাব্দে। দেখুন এটা মনে রাখবেন কীভাবে, যেমন আমি একটা ক্যালেন্ডার দিলাম এখানে, এটা হচ্ছে সেপ্টেম্বর মান্থ, ঠিক আছে, এটা হচ্ছে জুলাই মান্থ, শায়দ এখানে দেখা যাচ্ছে না ক্লিয়ারলি। এই যে এটা হচ্ছে সেপ্টেম্বর, এটা হচ্ছে জুলাই। জন্ম হওয়ার ঠিক 2 মাস আগেই মারা যান, এমনভাবে আপনি মনে রাখতে পারেন, ঠিক আছে, জন্ম হওয়ার ঠিক 2 মাস আগে মারা যান। অ্যাকচুয়ালি মানে এটা মনে রাখার কায়দা। যেমন জন্ম হয়েছিল কত, 26শে সেপ্টেম্বর, মৃত্যু হয়েছিল 29শে, 6টাকে উল্টে দেন 29শে জুলাই, ঠিক 29শে জুলাই। তো এমনভাবে আমি মনে রাখতে পারেন যে বিষয়টাকে, কারণ অনেকগুলো ডেট মনে রাখতে হবে আপনাকে সেই জন্য। আচ্ছা, আর এটা আমি ডায়াগ্রামেটিক প্রসেসের মাধ্যমে আমি বোঝানোর চেষ্টা করেছি। দেখুন, তো এই ছিল জন্ম আর মৃত্যু, আমরা ডিসকাস করে নিলাম। নেক্সট হচ্ছে ওনার যে ছদ্মনাম, এটা খুব ইম্পর্টেন্ট। কস্যাচিত উপযুক্ত ভাইপো হিসাবে উনি নিজেকে, ওটা হচ্ছে ছদ্মনাম ওনার, ঠিক। তাই ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর যে পেশা ছিল, বিভিন্ন পেশা ছিল, যেমন উনি দার্শনিক ছিলেন, ফিলসফার, অনুবাদক মানে ট্রান্সলেশন করেছেন। কি কি ট্রান্সলেশন করেছেন সেগুলো দেখবো, এগুলো আসে ইম্পর্টেন্ট। যেমন হিন্দি থেকে বাংলাতে উনি একটাই গ্রন্থ ট্রান্সলেশন করেছেন, সেটা হচ্ছে বেতাল পঞ্চবিংশতি। কোথায় থেকে নেওয়া হয়েছে কি, এটা পরে নেক্সট স্লাইডে আমরা দেখব, সব ইনফরমেশন আছে। উনি লেখক ছিলেন, লিখতেন নিজে, প্রকাশক নিজে প্রকাশ করতেন, অধ্যক্ষ মানে প্রফেসর ছিলেন কিন্তু কোনো একটা কলেজের, ঠিক আছে, সংস্কৃত কলেজের প্রফেসর, ফোর্ট উইলিয়াম কলেজের প্রফেসর উনি ছিলেন, অ্যাসিস্ট্যান্ট প্রফেসর, তারপরে প্রফেসর হয়েছিলেন। সংস্কারক, পণ্ডিত, প্রকাশক, দার্শনিক, এগুলা ওনার পেশা ছিল, ঠিক আছে। তো এই হচ্ছে basic idea about Ishwar Chandra Vidyasagar. না এখন দেখুন সিস্টেমেটিক্যালি প্রসেসের মাধ্যমে আমরা দেখব কি বিষয়গুলো।
চলো, তো ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর ওনার জন্ম হয়েছিল কত? 1820 খ্রিস্টাব্দে, 1891, এটা একটু চেঞ্জ করে নিন, এখানে 11 উঠে গেছে, এটা হবে 9, এই যে এটা 9 হবে অ্যাকচুয়ালি, আমি লিখে দিচ্ছি এখানে এটা কেটে, এটা হবে 1891, 1891 মারা গেছিলেন, সেটা আমরা আগের স্লাইডে দেখেছিলাম, এই যে এখানে 1891। আচ্ছা, নেক্সট হচ্ছে ওনার যে এই যে 1800, আমি একটু পেনটা নিয়ে নিচ্ছি, হ্যাঁ, 1820 খ্রিস্টাব্দে 26শে সেপ্টেম্বর মেদিনীপুরের বীরসিংহ গ্রামে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর জন্মগ্রহণ করেন। তো গ্রামের নাম মনে রাখতে হয়, আসে পরীক্ষার মধ্যে এগুলা। ওনার যে পিতা ছিলেন সেটা হচ্ছে ঠাকুরদাস বন্দ্যোপাধ্যায়, মাতা ভগবতী দেবী সরি। বালক বয়স থেকেই অ্যাকচুয়ালি উনি দরিদ্রের সাথে লড়াই করে, সংগ্রাম করে বড় হয়েছেন, ঠিক। এখন এই যে ওনার যে উপাধিটা, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের যে উপাধিটা, সেটা অধ্যাপকরা অ্যাকচুয়ালি 1841 খ্রিস্টাব্দে তাকে বিদ্যাসাগর উপাধি প্রদান করেছিলেন, যেখানে সংস্কৃত কলেজের অধ্যাপক, ওই সংস্কৃত কলেজের অধ্যাপকরা 1800 ওনার যে পণ্ডিত্য দেখে, স্কলারশিপ দেখে, নলেজ দেখে, ওই বিষয়গুলো দেখে 1841 খ্রিস্টাব্দে অধ্যাপকরা তাকে বিদ্যাসাগর এই উপাধিটা প্রদান করেন, ঠিক আছে। নেক্সট 1841 খ্রিস্টাব্দে উনি ফোর্ট উইলিয়াম কলেজের প্রধান পণ্ডিত নিযুক্ত হয়েছিলেন, এটা মনে রাখতে হবে। ঈশ্বরচন্দ্র বন্দ্যোপাধ্যায়, এই যে ওনার অরিজিনাল নামটা ঈশ্বরচন্দ্র বন্দ্যোপাধ্যায় অথবা ঈশ্বরচন্দ্র শর্মা নামে উনি নিজেকে স্বাক্ষর করতেন, ঠিক আছে। নেক্সট 1846 খ্রিস্টাব্দে সংস্কৃত কলেজের সহকারী অধ্যক্ষ, এই যে আমি বললাম মানে অ্যাসিস্ট্যান্ট প্রফেসর, 1846 খ্রিস্টাব্দে অ্যাসিস্ট্যান্ট প্রফেসর সংস্কৃত কলেজের, আর 1850 খ্রিস্টাব্দে প্রফেসর হিসাবে উনি নিযুক্ত হয়েছিলেন। উনি খুবই অজেয় পুরুষত্বের অধিকারী উনি ছিলেন। মারা গেছিলেন 29শে জুলাই 1891 খ্রিস্টাব্দে। তো এই হচ্ছে বেসিক আইডিয়া, ঠিক। এখন ওনার রচনা সম্বন্ধে আমরা জানবো কিছু। দেখুন, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের যে প্রথম রচনা, এটা খুব ইম্পর্ট্যান্ট। প্রথম রচনা ছিল অ্যাকচুয়ালি যেটা প্রুফ আছে আমাদের কাছে, সেটা হচ্ছে মহাভারত উপক্রমণিকা ভাগের অনুবাদ, যেটা তত্ত্ববোধিনী পত্রিকায় 1843 থেকে 44 খ্রিস্টাব্দে 2 বছর মিলিয়ে ধারাবাহিকভাবে প্রকাশিত হয়েছিল। তো যেটা প্রুফ আছে সেটা হচ্ছে কি মহাভারত উপক্রমণিকা ভাগের অনুবাদ, উনি ট্রান্সলেশন করেছেন আর কি, উপক্রমণিকা ভাগের অনুবাদ, সেটা ওনার প্রথম রচনা।
যেটা তত্ত্ববোধিনী পত্রিকায় প্রকাশিত হয়েছিল। কিন্তু কিছু কিছু বায়োগ্রাফার যারা আছেন তাদের মতে ওরা বলছে যে বাসুদেব চরিত, এটা তাদের মতে, বায়োগ্রাফারদের মতে বাসুদেব চরিত ছিল বিদ্যাসাগরের প্রথম গ্রন্থ। কিন্তু এটার কোনো প্রমাণ পাওয়া যায়নি, কোনো পাণ্ডুলিপি পাওয়া যায়নি। কিন্তু তো এমনভাবে যদি পরীক্ষার মধ্যে আসে যে নিচের কোনটি বিদ্যাসাগরের প্রথম রচনা, তাহলে কিন্তু আপনাকে অপশান অনুযায়ী দিতে হবে, যেটা থাকবে এই অপশান অনুযায়ী কিন্তু আপনাকে আনসার করতে হবে, ঠিক আছে? যেটা যদি মহাভারত উপক্রমণিকা ভাগের অনুবাদ থাকে তাহলে এটি আনসার হবে কিন্তু। আর যদি বাসুদেব চরিত্র থাকে ওইটা নাই, আর নোটা থাকে, নোটা মানে উপরের কোনোটি নয়, এমনভাবে, তাহলে কিন্তু বাসুদেব চরিত দিতে হবে আনসার, এটা ইয়েটা, ঠিক আছে? তো দুটোটাই থাকলে এমন দিবে না হয়তো বা, দুটোটাই থাকলে আপনাকে প্রথম কিন্তু যেটা প্রমাণ আছে এই হিসাবে কিন্তু দিতে হবে, যেটা প্রমাণ আছে, এই যে এটা, ঠিক আছে, যেটা প্রমাণ আছে। আচ্ছা, তো এই ছিল তার ওনার প্রথম যে রচনা ছিল সেটা হচ্ছে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের যে প্রথম রচনাটা সেটা হচ্ছে এটা। এখন ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের গ্রন্থগুলি কী কী সেটা একটু জেনে নিচ্ছি। মেন যে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের গ্রন্থগুলা কী কী, তো গ্রন্থসমূহ ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের। দেখুন, উনি যেটা আমি প্রথমে বলেছিলাম, উনি ট্রান্সলেট করতেন, উনি একটা ভাষা থেকে বাংলা ভাষাতে অনেক ট্রান্সলেট করে গ্রন্থগুলো লিখতেন। যেমন প্রথম যে হিন্দি ভাষা থেকে, হিন্দি থেকে প্রথম যে গ্রন্থটা উনি রচনা করেছিলেন, ট্রান্সলেট করেছিলেন, সেটা হচ্ছে বেতাল পঞ্চবিংশতি। বেতাল পঞ্চবিংশতি, যেটা 1847 খ্রিস্টাব্দে উনি ট্রান্সলেট করেছিলেন। কোথায় থেকে ট্রান্সলেট করেছিলেন? সেটা হচ্ছে হিন্দি ভাষায় লেখা বেতাল পঁচিশের অনুবাদ, মতলব বেতাল পঁচিশের একটা গ্রন্থ যেটা হিন্দি ভাষায় লেখা ছিল, এটাকেই উনি ট্রান্সলেট করে বাংলা ভাষায় লিখেছেন, যেটার নাম দেওয়া হয়েছে বেতাল পঞ্চবিংশতি। কত সনে করেছিলেন? 1847 খ্রিস্টাব্দে। আশা করি বুঝতে পেরেছেন বিষয়টা। 1847 খ্রিস্টাব্দে, 1847, 1847-এ উনি ট্রান্সলেট করে এই জিনিসটা লিখেছেন, বেতাল পঁচিশের অনুবাদটা। তো এক নাম্বার গেল। নেক্সট হচ্ছে এই যে দুইটা, সেটা কিন্তু উনি সংস্কৃত ভাষা থেকে ট্রান্সলেট করেছেন। এই দুইটা জিনিস সংস্কৃত ভাষা থেকে উনি ট্রান্সলেট করেছেন।
এই যে সংস্কৃত ভাষা ট্রান্সলেশন কোনটা? শকুন্তলা আর সীতার বনবাস, এই দুইটা গ্রন্থ উনি সংস্কৃত ভাষা থেকে ট্রান্সলেট করেছেন। যেটা শকুন্তলা যেটা ছিল সেটা 1854 খ্রিস্টাব্দে কালিদাসের অভিজ্ঞান শকুন্তলম থেকে উনি ট্রান্সলেট করেছেন। অরিজিনাল যে লেখাটা সেটা ছিল কালিদাসের অভিজ্ঞান শকুন্তলম, যেটা সংস্কৃত ভাষায় লেখা ছিল। আর এই জিনিসটাকে উনি ট্রান্সলেট করে লিখেছেন, যেটা নাম দিয়েছে শকুন্তলা, 1854 খ্রিস্টাব্দে। সনটা মনে রাখতে হবে, নামটা মনে রাখতে হবে, কোথায় থেকে ট্রান্সলেট করেছে এই জিনিসটি মনে রাখতে হবে, কিন্তু এগুলো আসে পরীক্ষার মধ্যে। নেক্সট যে উনি রচনা করেছেন বা ট্রান্সলেট করেছেন সেটা হচ্ছে সীতার বনবাস 1860 খ্রিস্টাব্দে, ঠিক আছে, যেটা দুইটা পোর্শন থেকে মানে ট্রান্সলেট করেছেন অ্যাকচুয়ালি। সেটা হচ্ছে ভবভূতির রামচরিত চরিতের প্রথম দ্বিতীয় খণ্ড আর বাল্মীকির রামায়ণের উত্তরাখণ্ড থেকে উনি নিয়েছেন এই জিনিসটা নিয়ে এখানে ট্রান্সলেট করে সীতার বনবাস এ কথাটা উনি এই গ্রন্থটা উনি লিখেছেন, যেটা 1860 খ্রিস্টাব্দে উনি লিখেছেন এই গ্রন্থটা। আচ্ছা, তো নেক্সট হচ্ছে ইংরেজি গ্রন্থ থেকে উনি কী কী অনুবাদ করেছিলেন। ইংরেজি গ্রন্থ থেকে, এই যে ইংরেজি গ্রন্থ থেকে অনুবাদ মোটামুটি 6টা, টোটাল 6টা গ্রন্থ উনি ট্রান্সলেট করেছেন ইংলিশ টু বেঙ্গলি, ঠিক আছে। এটা করেছেন ট্রান্সলেশন উনি ইংলিশ টু বেঙ্গলিতে, কিন্তু 6টা। আমি English to Bengali, English to বেঙ্গলিতে উনি 6টা গ্রন্থ উনি ট্রান্সলেট করে লিখেছেন। সেটাকে আমি একটা নিউমোনিক্সের মাধ্যমে বোঝানোর চেষ্টা করছি। দেখুন, নিউমোনিক্স মানে একটা শর্ট একটা ওয়ার্ড যেটা দিয়ে আপনি ইজিলি মনে রাখতে পারবেন 6টা গ্রন্থ কী কী। তার আগে বেসিকটা আমি এক্সপ্লেইন করে দিচ্ছি জিনিসটা কী কী। দেখুন, এই যে প্রথম হচ্ছে বাংলার ইতিহাস, উনি ইংলিশ টু বেঙ্গলিতে কনভার্ট করেছেন। ইংলিশ ভার্সনটা কী ছিল? মার্শম্যানের হিস্ট্রি অফ বেঙ্গল থেকে উনি এই জিনিসটা বাংলার ইতিহাস গ্রন্থটা রচনা করেছেন, ঠিক আছে। নেক্সট হচ্ছে চেম্বার্সের বায়োগ্রাফিসটাকে উনি বাংলাতে, এটাকে ইংলিশে ছিল, বাংলাতে কনভার্ট করে এটার নাম দেওয়া হয়েছে জীবনচরিত। 1859 খ্রিস্টাব্দে উনি সেটা রচনা করেছেন। নেক্সট হচ্ছে চেম্বার্সেরই রুডিমেন্টস নলেজ। চেম্বার্স মানে যিনি রাইটার, ঠিক আছে, এই লেখাটা ওই রাইটারই লিখেছেন, ইংলিশ ভার্সন, অরিজিনাল লেখা এটা। এটাকে রুডিমেন্টস অফ নলেজ, এই গ্রন্থটাকে উনি বাংলায় অনুবাদ করে ওনার নাম দিয়েছে বোধোদয়। 1851 খ্রিস্টাব্দে উনি সেই ট্রান্সলেশনটা করেছেন অথবা প্রকাশ হয়েছিল আর কি। নেক্সট হচ্ছে ইস্পের ফ্যাবলস, ইস্পের ফ্যাবলস অবলম্বনে রচিত, মানে কথামালা, মানে ইস্পের ফ্যাবলস যে গ্রন্থটা উনি বাংলা ভাষায় কনভার্ট করে কথামালা নাম দিয়েছেন 1856 খ্রিস্টাব্দে। আশা করি বুঝতে পেরেছেন জিনিসটা। নেক্সট হচ্ছে একটা কালার নিয়ে নিচ্ছি, সিম্পল, ওকে। নেক্সট হচ্ছে আখ্যান মঞ্জুরি, যেটা 1863 খ্রিস্টাব্দে উনি রচনা করেছিলেন আখ্যান মঞ্জুরি। নেক্সট হচ্ছে, তারপর হচ্ছে ভ্রান্তি বিলাস, 1869 খ্রিস্টাব্দে শেক্সপিয়ারের কমেডি অফ এরর্স, এটা খুব ইম্পর্টেন্ট, এটা এক দুবার এসেও ছিল মনে হয় পরীক্ষার মধ্যে, আপনি দেখতে পারেন। এই যে ভ্রান্তি বিলাস 1869 খ্রিস্টাব্দে শেক্সপিয়ারের কমেডি অফ এরর্স, ওই গ্রন্থটাকে উনি কনভার্ট করে ভ্রান্তিবিলাস নাম দিয়েছেন। কত খ্রিস্টাব্দে? 1869 খ্রিস্টাব্দে। এই ছিল মোটামুটা 6টা অনুবাদ কিন্তু, ঠিক আছে, 6টা ট্রান্সলেশন, 6টা গ্রন্থ যেটা হিন্দি ভাষা থেকে উনি ট্রান্সলেট করেছেন। এখন আমি শর্টকাট যে নামটা সেটা আমি বলছি আপনাদেরকে, সেটা শর্টকাট নাম হিসেবে মনে রাখতে পারেন বাজিবুক আবরা, এই হিসাবে বাজিবুক, বাজিবুক আবরা, বাজিবুক আবরা। যেমন বাজিবুক আবরা মানে ব আকার দিয়ে সেটা হচ্ছে বাংলার ইতিহাস, জি মানে জি দিয়ে সেটা হচ্ছে জীবন চরিত, বো মানে বোধোদয়, ক মানে কথামালা, ক দিয়ে, ঠিক আছে, আ দিয়ে আখ্যান মঞ্জুরি, ভ্রা দিয়ে ভ্রান্তি বিলাস। এই ওয়ার্ডটা আপনি কি করবেন, 5, 6 বা 10, 12 বার লিখবেন খাতার মধ্যে, লিখে ডিকোড করে লিখবেন এটাকে। যেমন এটাকে ব আকার দিয়ে কি হয়, বরিগাজ্য দিঘিকার দিয়ে কি হয়, এটা দিয়ে কি হয়, ক দিয়ে কি হয়, এটা দিয়ে কি হয়, এমনভাবে আপনি লিখে প্র্যাকটিস করুন, ঠিক আছে? মনে চলে, মনে পড়ে, মানে মনে থাকবে এই জিনিসটা এমনভাবে। তো আমি আমার মতো করে একটা শর্ট ট্রিক দেওয়ার চেষ্টা করেছি, বাকি হয়তো আপনাদেরও ইজি শর্টকাট প্রসেস থাকতে পারে, যদি থাকে আমাকে জানাবেন অবশ্যই কমেন্ট সেকশনে। আচ্ছা, নেক্সট হচ্ছে, তো এই জানলাম আমরা ইংরেজি থেকে যে অনুবাদ উনি করেছেন সেটা আমরা জানলাম। কয়টা? 6টা গ্রন্থ উনি, লাগভাগ 6টা গ্রন্থ উনি ইংরেজি থেকে ট্রান্সলেট করে বাংলাতে লিখেছেন। আচ্ছা, নেক্সট হচ্ছে ওনার যে মৌলিক গ্রন্থ উনি যে লিখেছেন, সরি, ওনার যে মৌলিক গ্রন্থ উনি যে লিখেছেন সেটা, তো মৌলিক গ্রন্থ 60টা মৌলিক গ্রন্থ আছে ওনার, ঠিক আছে? তা আমরা তো প্রথম হচ্ছে সংস্কৃত ভাষা ও সংস্কৃতি সাহিত্য শাস্ত্র বিষয়ক প্রস্তাব এই হিসাবে, যেটা 1853 খ্রিস্টাব্দে উনি রচনা করেছেন। 2 নম্বর বাংলা ভাষা ও বাঙালি সাহিত্য বিষয়ক প্রস্তাব, যে প্রথমে কীভাবে মনে রাখবেন, সংস্কৃত আর বাংলা দুটারই নলেজ ওনার ছিল ভালোভাবে, তো দুটোটাই সাহিত্য হিসাবে শাস্ত্র হিসাবে উনি প্রস্তাব দিয়ে কিছু লেখা উনি, কিছু লেখা মানে এক গ্রন্থ উনি আলাদাভাবে প্রকাশ করেছিলেন। যেমন এখানে ইম্পর্ট্যান্ট একটা পয়েন্ট হিসাবে যে এই যে দুইটা গ্রন্থ আছে না, দুইটা সাহিত্য সমালোচনা ও বিতর্কমূলক রচনা বলা যেতে পারে, এটা বিতর্কমূলক রচনা অ্যাকচুয়ালি এই দুইটা উনি যে লিখেছেন সাহিত্যের মধ্যে। আচ্ছা, নেক্সট হচ্ছে ওনার যে রচনার মধ্যে, তো একটা দুইটা হয়ে গেল। নেক্সট হচ্ছে হ্যাঁ, বিধবা বিবাহ চলিত হওয়ার উচিত কিনা এত বিষয়ক প্রস্তাব, প্রথম খণ্ড প্রকাশিত হয়েছিল 1855 খ্রিস্টাব্দে, দ্বিতীয় খণ্ড 1856 খ্রিস্টাব্দে। বিধবা বিবাহ নিয়ে উনি অনেক লড়াই করেছিলেন এবং বিধবা বিবাহের খিলাফে উনি ছিলেন, সেটাকে বন্ধ করেছিলেন। নেক্সট হচ্ছে বহু বিবাহ রচিত হওয়া উচিত কিনা এত দ্বারা বিষয়ক, এটা সম্বন্ধে উনি প্রস্তাব দিয়েছিলেন এবং এটা নিয়ে মৌলিক ওনার একটা গ্রন্থ লিখেছেন আর কি, এটাকে মৌলিক গ্রন্থ আমরা বলতে পারি, যেটা প্রথম খণ্ড 1871 খ্রিস্টাব্দে, দ্বিতীয় খণ্ড 1873 খ্রিস্টাব্দে প্রকাশিত হয়েছিল। নেক্সট হচ্ছে প্রভাবতী সম্ভাষণ, আনুমানিক 1863 খ্রিস্টাব্দে সেটা প্রকাশিত হয়, যেটা স্মৃতি রচনামূলক মৌলিক গ্রন্থ ছিল, স্মৃতি রচনামূলক হবে এটা, স্মৃতি রচনামূলক মৌলিক গ্রন্থ হয়েছে মৌলিক গ্রন্থ ছিল সেটা। নেক্সট ওনার নিজের লেখা বিদ্যাসাগর চরিত, মানে বায়োগ্রাফি, যেটা অসমাপ্ত লেখা ছিল ওনার 1891 খ্রিস্টাব্দে, এটাও আসতে পারে। বিদ্যাসাগর নিচের অপশন দিয়ে চারটা বলতে পারে, নিচের কোনটা বিদ্যাসাগর অসমাপ্ত গ্রন্থ ছিল, সেটা হচ্ছে এই যে বিদ্যাসাগর চরিত্র, ঠিক আছে। বিদ্যাসাগর চরিত্র যেটা 1891 খ্রিস্টাব্দে উনি প্রকাশ করেছিলেন, সেটা অসমাপ্ত ছিল, মানে কমপ্লিট হয়নি সেটা। 7 নম্বর নেক্সট, সেটা হচ্ছে সম্প্রীতি বিদ্যাসাগরের অপূর্ব ইতিহাস, সাহিত্যের ইতিহাস রচয়িতাদের সামনে এসেছে অপূর্ব ইতিহাস, সেটা মৌলিক গ্রন্থ ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের। তো এই ছিল 7টা মৌলিক গ্রন্থ। তো 7টা মৌলিক গ্রন্থের মধ্যে নেক্সট আবার এই গ্রন্থের মধ্যে আমরা এগুলো জানলাম, এগুলো ঠিক আছে, এই যে 7টা মৌলিক গ্রন্থের মধ্যে সবগুলো আমরা জানলাম, এই বিষয়গুলো কী কী আছে সবগুলো ডিলিট। তো হচ্ছে মৌলিক গ্রন্থগুলোর মধ্যে সবগুলো জানলাম। নেক্সট হচ্ছে ব্যঙ্গনাত্মক রচনা, ব্যঙ্গনাত্মক রচনা হিসাবে বলতে পারেন আপনি এটা। এগুলো হচ্ছে অতি অল্প হইল 1873 খ্রিস্টাব্দে, কস্যচিৎ উপযুক্ত ভাইপোষ্য ছদ্মনামে, ওই যে আমি প্রথমে বলেছিলাম যে ওনার ছদ্মনাম, তো এই রচনাগুলোকে উনি এই কস্যচিৎ উপযুক্ত ভাইপোষ্য এই ছদ্মনামে রচনাগুলিকে উনি পাবলিশ করেছিলেন, রচনা করেছেন। তার মধ্যে অতি অল্প রইল, এটা একটা ব্যঙ্গাত্মক রচনা, 1873 খ্রিস্টাব্দে প্রকাশিত হয়। আবার অতি অল্প হইল, অল্প হইল, অল্প হইল, এই জিনিসটা বিদ্যাসাগরের, ঠিক আছে। একটা অতি অল্প হইল, আর একটা হচ্ছে আবার অতি অল্প হইল, 1873 খ্রিস্টাব্দে এটাই সেম ইয়ারে সেটা পাবলিশ হয়েছে। নেক্সট ব্রজবিলাস 1884, 1884, সেম ছদ্মনামে উনি সেটাকে প্রকাশ করেছিলেন। নেক্সট হচ্ছে রত্ন পরীক্ষা 1886, 1886 খ্রিস্টাব্দে সেম ছদ্মনামে প্রকাশ করেছেন। রজু পাঠ 1851 থেকে 52, 2 বছর মিলিয়ে সেটা প্রকাশিত হয়, 1851 to 52, 2 বছর মিলিয়ে সে জিনিসটা প্রকাশিত হয়। তো এখানে মোটামুটি 1, 2, 3, 4, 5, 5টা ব্যঙ্গাত্মক রচনা আমরা এখানে জানলাম। নেক্সট হচ্ছে শিশু পাঠ্য বা শিক্ষণীয়। দেখুন এটা খুব ইম্পর্টেন্ট, মানে এখানে অনেক বিখ্যাত হয়েছে এই রচনাগুলি। কোনগুলো? প্রথম হচ্ছে বর্ণ পরিচয়, যেটা শিশুদের জন্য লেখা হয়েছিল আর কি, উনি শিশুদের জন্য লিখেছিলেন বর্ণ পরিচয়, যেটা খুব ফেমাস হয়েছিল। 2 খণ্ডে উনি রচনা করেছেন, সেটা 1855 খ্রিস্টাব্দে পাবলিশ হয়েছিল। নেক্সট বুধোদয়, আমরা উপরে দেখেছিলাম প্রথমে বুধোদয়, এটা অ্যাকচুয়ালি ট্রান্সলেট উনি করেছিলেন। উপরে আমরা দেখেছিলাম যে বুধোদয় ট্রান্সলেশন করেছিলেন, যে ইংরেজি অনুবাদ থেকে সরি, ইংরেজি অনুবাদ থেকে উনি ট্রান্সলেশন করেছেন এই যে বোধোদয় 1851 খ্রিস্টাব্দে, যেটা অরিজিনালি ছিল চেম্বার্সের রুডিমেন্টস অফ নলেজ, ওই বইটাকে ট্রান্সলেট করে লিখেছিলেন উনি 1851 খ্রিস্টাব্দে। আর এটা অ্যাকচুয়ালি শিশুদের জন্য শিক্ষণীয় একটা বই ছিল সেটা। নেক্সট কথামালা, এটাও শিশুদের জন্য লিখেছিলেন। নেক্সট চরিতাবলী, এটাও শিশুদের জন্য লিখেছিলেন। ঠিক আছে, তো এই ছিল মোটামুটা সব ধরনের আলোচনা ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর সম্বন্ধে। আশা করি আপনাদের ভালো লেগেছে এবং ইনফরমেটিভ। আমি চেষ্টা করেছি সবগুলো যাতে ইম্পর্টেন্ট জিনিস আমি পয়েন্ট আউট করতে পারি টিচিং এক্সামিনেশনের জন্য, TET exam জন্য যেটা ইম্পর্টেন্ট আর কি। তো thank you ভিডিও দেখার জন্য।